নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয় অস্থায়ী উপার্জন, হঠাৎ অর্থ লাভ অথবা দৈব অনুকূল্যে মানে দৈবানুকূল্যে অর্থ লাভ। আসুন জেনে নিই। হঠাৎ অর্থ লাভের সম্বন্ধে বলি প্রথমে। দেখুন কবজির দিকটা খেয়াল করুন, কবজি মণিবন্ধ যেটাকে বলা হয়। দেখুন মণিবন্ধের উপরে একটা ক্রস চিহ্ন আছে। যদি কারো হাতে মানে কোনো জাতক জাতিকার হাতে যদি এরকম দেখতে পান, তার কিন্তু হঠাৎ অর্থ লাভ হবে। হঠাৎ মানে বুঝতেই পারবে না কী করে টাকা পয়সা পেল। খুব দারুণ চিহ্ন এটা। আর একটা বলি, ভাগ্যরেখা থেকে একটি সরলরেখা উত্থিত হয়ে রবিস্থানে গেলে, এটাই বলে দিচ্ছি, এখানে অতটা দেখতে পাবেন না, এটাই বলছি। ভাগ্যরেখা থেকে যদি একটা সরলরেখা উঠে রবিস্থানে যদি যায়, অথবা এবার দেখুন শনির নিম্নে, শনি শনিদেব হস্তকরতলে যে শনির যে স্থান, সেখানে শনির নিচে শিরোরেখার ওপরে শ্বেত বর্ণের বিন্দু চিহ্ন অঙ্কিত থাকলে, যদি সাদা রঙের কোনো বিন্দু দেখতে পান কোনো জাতক বা জাতিকার হাতে, জাতকের হঠাৎ করে অর্থলাভের সম্ভাবনা থাকবে। তাহলে বুঝতে পারলেন, খুব সুন্দর পয়েন্ট। তাহলে ভাগ্যরেখা থেকে একটি সরলরেখা উত্থিত হয়ে রবিস্থানে যাবে, অথবা শনির নিম্নে শিরোরেখার উপরে শ্বেত বর্ণের মানে সাদা বর্ণের বিন্দু চিহ্ন যদি অঙ্কিত দেখেন, তাহলে সেই জাতক বা জাতিকা হঠাৎ করে অর্থ লাভ পাবে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট, অস্থায়ী উপার্জন। স্থায়ী উপার্জন নয়, অস্থায়ী। আয়ুরেখা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র রেখা উঠে শিরোরেখা কেটে গেলে এরূপ জাতকের উপার্জন অস্থায়ী, অর্থাৎ স্থায়ী হয় না। আয়ুরেখা থেকে ভালো করে খেয়াল করুন, দুই নম্বর জায়গাটা খেয়াল করুন। আয়ুরেখা এক নম্বর থেকে উত্থিত হয়ে যে রেখাটা গেছে সেটা হচ্ছে আয়ুরেখা। আয়ুরেখা থেকে কয়েকটা রেখা দেখুন, দুটো রেখা বেরিয়েছে। এরকম যদি দুটো তিনটে চারটে এরকম যদি রেখা থাকে, যদি এরকম দেখেন আয়ুরেখা হতে ক্ষুদ্র ক্ষুদ্র রেখা উত্থিত হয়ে শিরোরেখা কেটে গেলে, শিরোরেখাকে কী করেছে, কেটেছে, কেটে উপরের দিকে শনির দিকে চলে গেছে। তে এরকম যদি দেখেন সেই জাতক বা জাতিকার উপার্জন অস্থায়ী হবে, স্থায়ী হবে না, সবসময় টাকা পয়সার একটা সমস্যা থেকে যাবে। নেক্সট পয়েন্ট, দৈবানুকূল্যে অর্থলাভ। একটি সুন্দর ও স্পষ্ট সরলরেখা, একটা সুন্দর ও স্পষ্ট সরলরেখা, স্পষ্ট হতে হবে, সরলরেখাটা স্পষ্ট হতে হবে এবং সুন্দর। শিরোরেখা থেকে উত্থিত হয়ে বৃহস্পতি স্থানে গেলে, খেয়াল করুন, শিরোরেখা থেকে উঠে কোথায় গেছে একটা ছোট্ট সরলরেখা দেখুন, দুই নম্বর পাশ দিয়ে যে রেখাটা চলে গেছে, দুই নম্বর পাশেই আছে, উত্থিত হয়ে কোথায় গেছে, বৃহস্পতি স্থানে গেছে। এবং বৃহস্পতির ক্ষেত্রে সুস্পষ্ট তারকা চিহ্ন থাকলে, আর বৃহস্পতির জায়গায় দেখতে পাচ্ছেন একটা তারকা চিহ্ন দেখতে পাচ্ছেন তিন নম্বরের নিচে, ওইটা হচ্ছে বৃহস্পতি স্থান। তারকা চিহ্ন অঙ্কিত থাকলে জাতক দৈবানুকুল্যে হঠাৎ অর্থ লাভ করে। আশা করি আজকের বিষয়টা বুঝতে পারলেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।